কাঠি দিয়ে চচ্চড়ি করব।
ঢাকের কাঠির চচ্চড়ি বানানোর জন্য প্রথমে ঢাকের কাঠিগুলোকে ভালো করে ছুলে নিতে হবে। এবার ছোট ছোট করে কেটে নিতে হবে। ঠিক এই সাইজেরই করবেন, বেশি বড় করলে কিন্তু আবার অত একটা ভালো লাগে না খেতে। এরপর মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, রসুন, আদা, সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা করে নিতে হবে। এরপর কিন্তু আমোদি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে আপনারা ছোটোখাটো যে কোনো মাছ নিতে পারেন। এবার তেলের মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ঢাকের কাঠি দিয়ে লবণ, হলুদ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়ানো চাড়ানো হয়ে গেলে এবার করে রাখা মশলাটা কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন আমাদের কিন্তু মশলা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালো করে। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এরকম হালকা কষিয়েই কিন্তু জল ঢেলে দিতে হবে। এবার ভেজে রাখা আমুদি মাছগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন আমাদের তরকারি একদম রেডি। একটুখানি ফোটাতে হবে, বেশি না, 5 মিনিট, তাহলেই কিন্তু রেডি ঢাকের কাঠির চচ্চড়ি।
ঢাকের কাঠি। এই ঢাকের কাঠির রেসিপিটা নতুন নতুন দেখতে গেলে আপনারা দেখে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। শেষ করলাম।